টপিকও বুঝতে পারবে, তোমার নলেজ অফ সাবজেক্টে তুমি গ্র্যাজুয়েট হয়ে গেছো, মাস্টার্স হয়ে গেছো, তারপর সাবজেক্ট সম্পর্কে অনেক জিনিস ক্লিয়ার না, এবং যেটা সব থেকে ধরা পড়ে কম্পিটিটিভ এক্সাম বা যারা টেটের চাকরি করতে চায় তাদের ক্ষেত্রে সেটা। গুড আফটারনুন এভরিওয়ান, আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের School Of Learning কোচিং ইনস্টিটিউটের অফিসিয়াল ইউটিউবে, এবং যারা যারা কলেজের স্টুডেন্ট তাদের জন্য ভিডিওজ আজকে। কলেজের স্টুডেন্ট কেন গুড নিউজ, ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ বেসিক্যালি কী নিয়ে আলোচনা আছে। তো কলেজের সেকেন্ড সেমিস্টারের জন্য ফোর্থ সেমিস্টারও আসবে এবং সিক্স সেমিস্টারও আসবে। আজ সকালবেলা এক টিচারের কাছে, বিকালবেলা ইংলিশ, তারপর Bangla, Sanskrit, physics, chemistry, bio, math এইসব করে সারাদিন চলে যাচ্ছে এবং বাড়িতে মনোযোগ সহকারে পড়ার মতো, রিভাইজ করার মতো অবস্থা নেই। তাছাড়া যে জিনিসটা আমরা লক্ষ্য করি, কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বিল্ড আপ হচ্ছে না। সেই জন্য আমরা আজকে এই টপিকগুলো আজকে আলোচনার বিষয়টা নিয়ে এসেছি যে কি করে তুমি টপিকও বুঝতে পারবে, তোমার নলেজ অফ সাবজেক্টে তুমি গ্র্যাজুয়েট হয়ে গেছো, মাস্টার্স হয়ে গেছো, তারপর সাবজেক্ট সম্পর্কে অনেক জিনিস ক্লিয়ার না, এবং যেটা সব থেকে ধরা পড়ে কম্পিটিটিভ এক্সাম বা যারা টেটের চাকরি করতে চায় তাদের ক্ষেত্রে সেটা বোঝা যায়। তো আমরা কেন আজকে এই টপিকটা নিয়ে এসেছি, আমরা এখান থেকে টপিকটা কি অ্যাকচুয়ালি, টপিকটা হলো যে তোমরা যারা প্রাইভেট কোচিং ইনস্টিটিউটে পড়তে চাও বা কোচিং পড়তে চাও তাদের জন্য অ্যাকচুয়ালি আমরা এই বিষয়টা আজকে নিয়ে এসেছি। বিষয়টা হলো যে তোমরা বাড়িতে বসে তোমরা পড়ার সুযোগ পাবে। যারা দূরে, অনেক স্টুডেন্টরাই বেসিক্যালি তারা পড়তে চায় কিন্তু ডিস্টেন্সের কারণে আমাদের এখানে আসতে পারে না, তো আমরা তাদের জন্য এই সুযোগটা নিয়ে এসেছি এবং যারাই করতে চায়। তো দেখো, প্রথমে আমরা জেনে নিই School Of Learning, যেটা School Of Learning একটা কোচিং ইনস্টিটিউট এবং গভর্নমেন্ট রেজিস্টার্ড, এবং তারপরে হলো তোমাদের সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের অ্যাকচুয়ালি একটা অপরচুনিটি দেওয়া হচ্ছে যেটা ত্রিপুরা রাজ্যের মধ্যে সব থেকে কম ফি। হুম আর্টসের যারা অল সাবজেক্ট পড়বে, ঠিক আছে, আর্টসের মেজর মেজরের ক্ষেত্রে, ঠিক আছে, আগে বুঝে নাও মেজর, এখানে মাইনর দেওয়া আছে অলরেডি, এখানে মাইনর দেওয়া আছে, অতএব মেজর সাবজেক্ট যেটা, ঠিক আছে, মেজর সাবজেক্টের জন্য তোমরা অনলি কি কি পাবে পড়ে দেখো, লেকচার পাবে, নোটস পাবে, রেডিমেড স্টাডি মেটেরিয়ালস পাবে, ঠিক আছে, রিটেন টেস্টের জন্য তোমাদের নেওয়া হবে। সেমিস্টার যতগুলো সাবজেক্ট তোমাদের থাকবে, তিনটা সাবজেক্ট থাকে, তিন সাবজেক্টে তোমাদের কি হবে, তোমাদের রিটেন টেস্ট হবে, ঠিক আছে, তোমরা কতটুকু প্রিপেয়ার হবে, ঠিক আছে। প্রথম হলো লেকচার, টপিক ওয়াইজ, সেখানে কি টপিক ওয়াইজ তোমাদের বোঝানো হবে, ঠিক আছে, টপিক ওয়াইজ যতটা ইউনিট থাকে প্রত্যেকটা ইউনিটের কি টপিক ওয়াইজ বোঝানো হবে, ঠিক আছে, এতে করে তোমাদের নলেজ গেইন করার জন্য, ঠিক আছে। তারপর তোমাদের কি রেডিমেড নোটসও প্রোভাইড করা হবে, স্টাডি মেটেরিয়াল তোমরা যদি আরো নলেজ ডেপথ নলেজের জন্য চাও তাহলে স্টাডি মেটেরিয়াল দেওয়া হবে। তারপর তোমাদের কি হবে, রিটার্ন একটা টেস্ট নিলে তোমরা কতটুকু তৈরি, নিজেকে তৈরি করলে ফাইনাল এক্সামের জন্য, তার জন্য আমরা মানে এই সুবিধাগুলো দেওয়া হবে। প্লাস আর যেটা এখানে নেই লেখা সেটা হলো যে তোমাদের মেজর এবং মাইনর, মেজর এবং তো আমরা কি কি পাবো সেখানে আলোচনা করলাম যে আমরা পাঁচ হাজার টাকা দিয়ে পুরো সেমিস্টার, ঠিক আছে? তুমি ভাবো ছয় মাসের সেমিস্টার, ছয় মাসের সেমিস্টার হলে তোমার কয়টা সাবজেক্ট আছে, ঠিক আছে? এমনিতে নর্মালি কেউ দেড় হাজার, কেউ এক হাজার করে দেয়। তো ছয় মাসে অ্যাকচুয়ালি কত যায় দেখো হিসাব করে, একটা সাবজেক্টে six into one thousand, that is কি সিক্স থাউজেন্ড চলে যায় একটা সাবজেক্টের জন্য, ঠিক আছে? তো তিনটা সাবজেক্টের জন্য থ্রি ইন্টু সিক্স থাউজেন্ড চলে যায় কোথায়, ঠিক আছে? আঠারো হাজার টাকা চলে যাচ্ছে প্রায়, ঠিক আছে, আঠারো হাজার টাকা। তো আমরা কেন এই এইটা নিয়ে এসেছি দেখো, আঠারো হাজার টাকা তোমার লাগবে না, তুমি পুরো সেমিস্টারে ছয় মাসে পরে ফাইভ থাউজেন্ড পে করবে, ঠিক আছে? ফাইভ থাউজেন্ড পে করবে। তুমি হিসাব করে দেখো তাহলে তোমার কত করে আসছে একটা সাবজেক্টে একটা সেমিস্টারের জন্য, ঠিক আছে, কত আসছে? হার্ডলি সতেরোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকার মতো আসছে, ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ষোলোশো পঞ্চাশ টাকা তোমার খরচ করবে একটা সাবজেক্টে পড়ার জন্য, ঠিক আছে? আমি দেখেছি যে পিডিএফ অনেকেই আমাদের আমার আমাকে বলেছে স্যার শুধুমাত্র পিডিএফ কিনে বা একটা সেমিস্টারে পাঁচ হাজার টাকা দিয়ে বা কখনো চার হাজার টাকা দিয়ে শুধু পিডিএফ কিনে, ঠিক আছে? বিভিন্ন সোর্স থেকে তারা পিডিএফ কিনে। তো এই জন্য তোমাদের তোমরা যে জিনিসটা করতে পারবে আর কি, যে তোমাদের এত টাকা খরচ পড়বে না, টপিকও বুঝতে পারবে, তোমাদের নলেজ গেইন হবে, সাবজেক্ট নলেজ, কারণ কম্পিটিটিভ এক্সামে আলটিমেটলি সবাই টার্গেট কি কম্পিটিটিভ এক্সামে জয়েন করা, ঠিক আছে না? সরকারি চাকরির জন্য আবেদন করবে। তো এই কারণে তোমাদের যে জিনিসটা এখানে পেয়ে যাবে তোমরা একেবারে কম টাকা দিয়ে, মেজর মাইনর ইন্টারডিসিপ্লিনারি তিনটা সাবজেক্টই তোমাদের কি পড়ানো হবে, ঠিক আছে? একদম সাবজেক্ট এক্সপার্ট যারা আছে তারা পড়াবেন, ঠিক আছে? তো এই কারণে এত টেনশনের কিছু নেই। যারা আমাকে যোগাযোগ করেছিল, ঠিক আছে, গত বছর মানে লাস্ট ইয়ারে যারা ফার্স্ট সেমিস্টার ভর্তি হয়েছে, তো তারা আমরা চেষ্টা করেছি কম টাকা পড়ানোর জন্য। তো এখন পর্যন্ত তারপরে আমরা একেবারে অফার, সেটা হলো কত লাস্ট ডেট যেটা টেন্থ মার্চ, টেন্থ মার্চের মধ্যে যারা অ্যাডমিশন নেবে তাদের জন্য আর্টসের মেজর যেটা ফাইভ থাউজেন্ড, যারা মাইনর সাবজেক্ট থাকবে যাদের মেজর নেই তারা এক হাজার টাকা কম দিতে পারবে, ঠিক আছে? মানে চার হাজার দিয়ে তোমাদের কি হবে, ছয় মাসের পড়া কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? যদি কোয়ালিটি এবং কি সেভেন পয়েন্ট ফাইভ সিজিপিএ পেতে হবে, পরিষ্কার বলা আছে, ঠিক আছে না? সেভেন পয়েন্ট ফাইভ সিজিপিএ পেতে হবে, যেটা অনেকে জানে না, সেভেন পয়েন্ট ফাইভ সিজিপিএ, ঠিক আছে? সিজিপিএ কত পেতে হবে? সেভেন পয়েন্ট ফাইভ সিজিপিএ পেতে হবে, এটা rules, new education new education policy যেটা সিজিপিএ, ঠিক আছে, ন্যাপের রুলস অনুসারে, ঠিক আছে, ন্যাপের রুলস অনুসারে বলা আছে যে তোমাকে সিজিপিএ সেভেন পয়েন্ট ফাইভ পেতে হবে যদি মেজর সাবজেক্ট থাকতে হয়, ঠিক আছে? আর নতুবা তোমাদের মেজর সাবজেক্ট মানে অনার্স যেটাকে আগে বলতাম আমরা, সেই জিনিসটা থাকবে না। তাহলে দেখো কোয়ালিটি এডুকেশন পাবে কম টাকা দিয়ে, এবং সেখানে ক্লাস কনসেপ্ট ক্লিয়ার হবে, concept base topic wise concept clear করা হবে, কনসেপ্ট তোমার ক্লিয়ার থাকবে, ঠিক আছে? অতএব তোমাদের টেনশনের কিছু নাই। এই সুযোগগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তাছাড়া তোমরা পাবে তোমাদের ক্যারিয়ার ওরিয়েন্টেড গাইডেন্সও পাবে, এই কোর্সের অন্তর্গতই থাকবে, ঠিক আছে? তোমরা ফ্রি অফ কস্টে বিভিন্ন যে ক্যারিয়ার গাইডেন্স সেমিনার হবে সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে বায়োসায়েন্স যদি আমরা দেখি, বায়োসায়েন্সে five thousand five hundred rupees, কোথাও ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড দিয়ে পুরো সেমিস্টার করা যায় না, ঠিক আছে? বায়োসায়েন্সের যতগুলো সাবজেক্ট আছে, বোটানি, জুলজি, হিউম্যান ফিজিওলজি তোমাদের পড়া হয় না, সেটা আমরাও জানি। তো অনেক স্টুডেন্টরা রিকোয়েস্ট করেছিল, সেখানে তোমরা ক্লাস পাবে, নোটস পাবে, স্টাডি মেটেরিয়ালস পাবে, রিটেন টেস্ট হবে তোমাদের, ঠিক আছে? তো তোমাদের তারপর হলো কি ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে পিওর সায়েন্স, পিওর সায়েন্সের জন্য, ঠিক আছে? এটা পিওর সায়েন্সের জন্য ছ হাজার পাঁচশো টাকা দিয়ে কমপ্লিট সেমিস্টার ক্লাস পাবে, নোটস পাবে, স্টাডি ম্যাটেরিয়াল, রিটেন টেস্ট, ঠিক আছে? সাবজেক্ট এক্সপার্টরা পড়াবেন যারা হ্যাঁ সায়েন্সের উপরে যাদের মাস্টার্স আছে এবং ডক্টরেট আছে, কেউ গেস্ট ফ্যাকাল্টিও আছে। কমার্সের ক্ষেত্রেও সেম জিনিস, সেখানে ক্লাস পাবে, নোটস পাবে, স্টাডি ম্যাটেরিয়ালস এবং রিটেন টেস্ট হবে, ঠিক আছে? এগুলো হলো তাহলে আর্টস, বায়োসায়েন্স, সায়েন্স এবং কমার্সের জন্য তোমাদের কি এই সুযোগটা আমরা এনেছি এবং অ্যাপ্লিকেশনের থ্রুতে তোমরা অনলাইনে পড়তে পারো, ঠিক আছে? এবং লাইভ ক্লাস হবে, রেকর্ডেড ক্লাসও তোমরা ইচ্ছা করলে দেখতে পারো। এই সুযোগটা তোমাদের জন্য আমরা এনেছি। অনেক স্টুডেন্টদের রিকোয়েস্ট আমি শুনে আসছি যে তারা কনসেপচুয়ালি তারা বিল্ড আপ হচ্ছে না এবং কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে না, কোথাও আটকে যাচ্ছে এবং কম্পিটিটিভ এক্সামে গিয়ে তাদের সাবজেক্টের উপরে কোনো নলেজ নেই। তো আলটিমেটলি সবার গোল কি, সবাই ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হতে চায়, তাই তো? যদি ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হতে চাও তাহলে দেখো এখন থেকে তোমাকে তোমার যে মানে বেস যেটা, ঠিক আছে না, সাবজেক্টের উপরে যে নলেজ যেটা, সেই নলেজ যদি ঠিক না থাকে তাহলে হবে না। তারপর আবার তুমি যখন মাস্টার ডিগ্রি বা বিএড করতে যাবে তখন সেখানে গিয়ে দেখবে কিছুই জানো না, ঠিক আছে না? অতএব তোমাদের এখন থেকে তোমরা যে জিনিসটা তোমাদের জরুরি সেটা হলো তোমরা এখন থেকে যদি প্রিপেয়ার করো, ঠিক আছে, তাহলে তোমাদের কোনো টেনশন থাকবে না। এটা ছিল আজকের এই ভিডিওটিতে, মানে স্টুডেন্টদের এই বক্তব্য অনুসারে আমরা আজকে এই কোর্সটা নিয়ে এসেছি। অনেকে রিকোয়েস্ট করছে স্যার আমাদের জন্য একটা অ্যাফোর্ডেবল কোর্স নিয়ে আসেন, এবং তার জন্য আমরা এটা নিয়ে এসেছি এবং আমাদের অ্যাপ্লিকেশনও তোমরা করতে পারবে। হ্যাঁ, যারা যারা ভর্তি হওয়ার আছে দশ তারিখের মার্চের মধ্যে ভর্তি হয়ে যাও। হ্যাঁ, আমরা ক্লাস শুরু করে দেবো দশ তারিখের মধ্যেই, আমাদের সম্ভাবনা বেশি। তো যারা যারা আসো যোগাযোগ করে নাও, ফোন নাম্বার এখানে দেওয়া আছে। হ্যাঁ, ফোন নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নাও seven double zero five eight two eight five two nine. হ্যাঁ, নেতাজির সময় অফলাইনে পড়তে হলে অফলাইনে আসতে পারবে, ঠিক আছে? অফলাইনেও ক্লাস আছে, অফলাইনে এটা থেকে একটু বেশি পয়সা দিতে হবে, কারণ তোমাদের বেসিক্যালি কি ব্যাচ করে পড়াতে হবে এবং এখানে টিচারদের যাতায়াতের খরচ আছে। তো অনলাইন হলে তোমাদের এই পেমেন্টটা দিতে হবে, ঠিক আছে, ফুল সেমিস্টারে, ঠিক আছে? তো অফলাইনেও আমরা কম টাকা রাখবো যদি ব্যাচ হয়, এবং তোমাদের জন্য স্টুডেন্টদের জন্যই আমরা ভাবছিলাম যে কম টাকা দিয়ে করানো যায় কিনা, ঠিক আছে না? তো এই চেষ্টাটা তোমাদের তরফে যদি আমাদের স্টুডেন্টদের তরফ থেকে সহযোগিতা মিলে অবশ্যই আমরা এর থেকে কম টাকা দিয়েও আমরা পড়াবো। ত্রিপুরার মধ্যে আমরা চাইছিলাম যে এমন একটা মডেল ইনস্টিটিউট হোক যেখানে স্টুডেন্টরা, সব অংশের ছেলেমেয়েরা প্রপারলি যাতে এডুকেশনটা পায় এবং তাদের আন্ডারস্ট্যান্ডিং যেটা সাবজেক্ট সম্পর্কে সে যাতে ভালো করে পড়তে পারে, বুঝতে পারে সাবজেক্টটা, এবং সেই ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট তখনই হতে পারে যখন সে কম্পিটিটিভ এক্সামে নিজেকে তৈরি করবে। যারা কেউ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়তো ফিজিক্সে, লাইফ সায়েন্সে পড়বে, তো নেট কি করে ক্লিয়ার করবে যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে? ইংলিশে কেউ লিটারেচার পড়বে অনার্স, সে যখন নেট পরীক্ষা দেবে তো কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে লিটারেচার গিয়ে আবার টিউশন পড়তে হবে। তো এই কারণে আমরা বলছি যে তোমাদের এই সমস্ত কিছু ভেবে, হ্যাঁ, আমরা এই কোর্সটা নিয়ে এসেছি খুব কম টাকা দিয়ে। যদি তোমরা মনে করো যে এই এইটা তোমাদের অ্যাফোর্ডেবল ফি স্ট্রাকচারের মধ্যে পড়ে, তাহলে তোমরা জয়েন করতে পারো। তারপরে আমরা পরবর্তী সময়ে নিশ্চয়ই আমরা এর থেকেও তোমাদের নেক্সট সেমিস্টারে যখন পড়বে, আমরা নিশ্চয়ই তোমরা যারা এই এই ব্যাচে জয়েন করবে, আমরা পরবর্তীতে আমরা কম টাকা দিয়ে পড়ানোর চেষ্টা করবো। এই ছিল আজকের বক্তব্য এবং এই বক্তব্যটি সবার কাছে, এই সুযোগটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি সবাইকে অ্যাপিল করছি, সবাই শেয়ার করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দাও। ধন্যবাদ।